দিন দিন নয় আরো দিন আছে, এই দিনের নিয়ে যাব সেই দিনের কাছে।
এখানে কি?
কাজে আইছি, বিনা কাজে ঘোরার মতো সময় আমার নাই। কারণ এমন বিখ্যাত হয়েছি যেখানে যে মানুষ সেখানে আমার ফিসকার তুললে আর ফুলাফানে কাতা বাড়ায় দেয় এই ফটোগ্রাফের লাগিয়া।
স্যার, শব্দটা ফটোগ্রাফ না স্যার, অটোগ্রাফ.
আর এ কথা এই অসুবিধা নেই। আমি পরিচয় করে দিই, আমি একজন ম্যানেজার রাখছি, MA pass. হ্যাঁ, কারণ দেশ বিদেশের লোকজন আসে, ইংরেজিতে কথা কইতে হয়। একটু ইংরেজিতে কথা কো স্যারের সাথে।
Respected sir, I am Ali. I am the private secretary of legendary folk singer Mister Kuddus. <laughs> How do you sir?